হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এবং ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে নতুন নতুন প্রচুর ভিডিও আসছে, আর কৃষ্ণকালী মায়ের মন্দির সম্পর্কেও তোমরা লেটেস্ট তথ্য পাবে এই চ্যানেলে। তাছাড়াও আরও অনেক মন্দির, দর্শনীয় স্থান সম্পর্কেও অনেক তথ্য তোমরা জানতে পারবে। যারা বাইরে থেকে আসবে কিভাবে আসতে হবে, কোন মানে কোন মন্দির কটা থেকে মন্দির খোলে, কখন বন্ধ হয়, এই সব কিছু তথ্য তোমরা জানতে পারবে। তার জন্য বলছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর তোমরা অনেক কিছুই জানতে পারবে এই ভিডিওটি থেকে। বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দির এখন বেলেরা গ্রামে, কিন্তু এর আগে দু জায়গায় মায়ের মন্দির হয়েছিল। প্রথমে হয়েছিল কৃষ্ণকালী মায়ের মন্দির মঙ্গলা মায়ের বাড়িতেই ছাদের ওপরে মন্দির ছিল। তারপর হ্যাচারি রোডে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির হয়েছিল। তারপরে এইখানে এই বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির হয়েছে। তো বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের যে নতুন মন্দির হয়েছে সেখানে কিভাবে আসবে, মায়ের মন্দিরে কিভাবে আসতে হবে, ট্রেনে করে বাসে করে যারা আসবে কিভাবে আসবে, কোথায় নামতে হবে, টোটো ভাড়া কত, এই সব কিছু আমার আগের ভিডিওটাতে আছে। তাছাড়াও আমি এই ভিডিওটাতেও সংক্ষেপে বলে দেব। যারা ট্রেনে করে আসবে তারা বর্ধমান স্টেশনে নেমে আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যদি বেরো, তারপর মানে আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটোওয়ালাকে বলতে হবে কৃষ্ণকালী মায়ের মন্দির, সবাই চেনে। তো মাথা পিছু ভাড়া তিরিশ তিরিশ চল্লিশ টাকার মতো, আর যদি রিজার্ভ করে নাও একশো দেড়শো এরকম কথা বলে নিতে হবে। আমি অ্যাকুরেট তো বলতে পারবো না, একটা আন্দাজ দিচ্ছি। আর বাসে করে যারা আসবে, যারা ট্রেনে করে আসবে তারা স্টেশন থেকে নেমে টোটো করে চলে আসতে পারবে। টোটোকে বলতে হবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, এখন সব টোটোই যায়, হয়ে গেছে, হয়ে গেল। কিন্তু যারা বাসে করে আসবে, যারা ধরো এই দুর্গাপুর, আসানসোল এই দিকের বাসে করে আসবে, তাদেরকে নবাবহাট বাস স্ট্যান্ডে নামতে হবে। তারপর সেখান থেকে তোমরা চাইলে টোটোও করে নিতে পারো, যে একদম মন্দিরে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব টোটো করি। তো সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি হবে, সেটা তোমাদেরকে টোটোর সাথে কথাবার্তা বলে নিয়ে চাপতে হবে। আরও একটা কাজ করা যায়, টোটো করে তোমরা বর্ধমান স্টেশনের কাছে এলে, স্টেশনের কাছে নেমে ওই স্টেশনের কাছে নেমে কালনা রোডের বাসে চাপতে হবে। ওই কালনা রোডের মানে ওই রোডে যে বাসগুলো যাচ্ছে সেই বাসে গিয়ে, তো কালনা রোডের বাসে চেপে মন্দিরটি হচ্ছে বৈকুণ্ঠপুর পঞ্চায়েতের আন্ডারে, মানে বৈকুণ্ঠপুর পঞ্চায়েতের আন্ডারে মন্দিরটি, বেলেরা গ্রাম। তো তোমাদেরকে নামতে হবে গঞ্জ বলে বাস স্ট্যান্ড, সেইখানে যারা কালনা রোডে বাসে চাপবে তোমরা গঞ্জ বলে বাস স্ট্যান্ডে নামতে হবে। কিন্তু সেখান থেকে ওই বাস স্ট্যান্ড থেকে মায়ের মন্দির একটু হাঁটা পথ, তো সেটা কিন্তু হেঁটে যেতে হবে। তো আশা করছি তোমরা আমার মানে কথাগুলো বুঝতে পারছো, অসুবিধা হবে না। তাছাড়া যদি অসুবিধা হয় তোমরা কমেন্টে বলবে, আমি আরও মানে আবার ভিডিও করব। আর যারা কালনা রোডের বাসে আসবে, মানে ওই দিক ওই দিক থেকে আসবে, তারা তো ওই গঞ্জ বাস স্ট্যান্ডে নেমে হেঁটে যেতে হবে একটু। আর কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ থাকে কিন্তু একটা দিন, তো সেটা কোন দিন বন্ধ থাকে বলবো ভিডিও শেষের দিকে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তার আগে আর একটা কথা বলি, কৃষ্ণকালী মা খুব জাগ্রত, মা জীবন্ত। তাই মঙ্গলা মা ভক্তদেরকে সবসময় একটা কথা বলেন, সেটা কি কথা বলছি? মঙ্গলা মা সবসময় বলেন ভক্তদেরকে একটাই কথা, যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। কৃষ্ণকালী মায়ের নাম যত বেশি জপ করবে তত তোমার উপকার। মায়ের নাম জপ করলে যত বড় বিপদ, যত বড় সমস্যা হোক না কেন, ঠিক তুমি উদ্ধার পাবে, ঠিক রক্ষা পাবেই। মায়ের নামে এত শক্তি, এত ক্ষমতা আছে ওই নামটার মধ্যে, কৃষ্ণকালী এই নামটার মধ্যে অনেক ক্ষমতা, অনেক শক্তি ওই নামে। তাই মঙ্গলা মা সবসময় ভক্তদেরকে বলেন যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, যত বেশি নাম জপ করবে তত তোমার উপকার, তোমার ভালো। আর মায়ের নাম জপ করলে তুমি মনে একটা শান্তি পাবে, একটা মনে একটা আলাদাই অনুভূতি আসবে। তুমি কাজ করো, কাজ করতে করতে মায়ের নাম জপ করো না, কি অসুবিধা, কোনো সমস্যা নেই। মায়ের নাম জপ করো, মায়ের কথা চিন্তা করো, তুমি ঠিক তার ফল পাবে। যত বড় বিপদ, যত সমস্যায় আসুক, মানুষের জীবনে বিপদ, সমস্যা, অসুবিধা শেষ নেই। সেটা বিভিন্ন ধরনের হতে পারে, শারীরিক কষ্ট, অর্থনৈতিক কষ্ট, পারিবারিক কষ্ট। মানুষের জীবন মানেই তো কষ্ট আর কষ্ট আর সমস্যা। তো এই সব কিছু তো মানুষের জীবনে আছে। তো এই সব কিছু মানুষের জীবনে আছে এবং সেগুলো থেকে মানুষ বের হতে চায়, সে কষ্টটা থেকে মুক্তি পেতে চায়, তো তার জন্য মায়ের নাম জপ করতে বলেন। সবসময় কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। মায়ের নাম যত বেশি জপ করবে তত তোমার উপকার, তোমার ভালো হবে। তাই মায়ের নাম জপ করো। মায়ের নাম জপ করার একটা বিশেষ নিয়ম আছে এবং সেটা খুব কঠিন নিয়ম নয়, তো আমি সেটাও এই ভিডিওতে বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ধরনের প্রচুর ভিডিও আসবে এই চ্যানেলে, কৃষ্ণকালী মায়ের মন্দিরের লেটেস্ট তথ্য, তাছাড়াও কৃষ্ণকালী মায়ের মন্দির আগে কোথায় ছিল, এখন যেখানে হয়েছে, তাছাড়াও মায়ের অনেক গল্প কথা আপনারা জানতে পারবেন, সব কিছু আপনারা জানতে পারবেন ভিডিওতে। তাই বলছি যে ভিডিওটা অবশ্যই দেখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যত বড় বিপদ হোক না কেন, আপনি যদি মায়ের নাম জপ করেন, আপনি অবশ্যই সে বিপদ থেকে রক্ষা পাবেন। মায়ের নামে এত মাহাত্ম্য, মায়ের নামে এত শক্তি। আপনি মুখ দিয়ে যখনই মায়ের নাম উচ্চারণ করবেন, আপনার উন্নতি মানে হবেই। তো মায়ের নাম জপ করুন, যত বেশি মায়ের নাম জপ করুন, আপনার এতে ভালো হবে, আপনার এতে উন্নতি হবে। মায়ের নাম জপ করলে, মায়ের কথা চিন্তা করলে, মায়ের ধ্যান করলে আপনার ভালো হবে। তাই আপনি যদি মায়ের নাম জপ করেন, আপনার কোনো অসুবিধা, কোনো সমস্যা হয়তো আসবে, কিন্তু সেগুলো বেশিক্ষণ থাকবে না। মানুষের জীবন সমস্যা অসুবিধা এগুলো তো ধরুন আসবেই, কিন্তু সেগুলো বেশিক্ষণ থাকবে না। আপনি সেগুলো থেকে খুব তাড়াতাড়ি বেরোতে পারবেন মায়ের নাম জপ করলে। কৃষ্ণকালী মা খুব জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, মা সকলের মনের ইচ্ছা পূরণ করেন। আর মন্দির কোন দিন বন্ধ থাকে? মন্দির শুধুমাত্র সোমবার দিন বন্ধ থাকে, তাছাড়া প্রত্যেক দিন মন্দির খোলা থাকে। আর মন্দির সোমবার দিন বন্ধ থাকে এই কারণে বললাম, যদি আপনি সোমবারে আসেন তবে কি মাকে দর্শন করতে পারবেন না? না, সেটা নয়, মাকে দর্শন করতে পারবেন, কিন্তু সেদিন ত্রিশূল কিন্তু ছোঁয়ানো হয় না, ত্রিশূল গণ্ডি করা থাকে। সোমবার দিন ত্রিশূল গণ্ডি করা থাকে। তাই সোমবার দিন যদি আপনি আসেন, আপনি অবশ্যই মাকে দর্শন করতে পারবেন, কিন্তু ত্রিশূল ছোঁয়ানো হবে না, ত্রিশূল গণ্ডি করা থাকে। তাই সবাই সোমবার দিন যারা ত্রিশূল ছোঁয়ানোর জন্যই আসেন, সেই জন্য বলছি যে অনেকেই ভাবেন যে ত্রিশূল ছোঁয়ানোর কথা, ত্রিশূল ছোঁয়ালে অনেক উপকার হয়, অনেক ভালো হয়, অনেক মানুষের অনেক উপকার হয়েছে। তো ত্রিশূল ছোঁয়ানো হয় না সোমবার দিন, তাছাড়া প্রত্যেক দিন হয়। আপনি মাকে দর্শন করতে চাইলে অবশ্যই আসতে পারেন, কিন্তু ত্রিশূল সোমবার দিন ছোঁয়ানো হয় না। তাই সোমবার দিনটা ওনারা বলেন মন্দির বন্ধ থাকে। আর বন্ধ থাকে মানে এই ভাব, মানে ত্রিশূল ছোঁয়ানো হয় না, ত্রিশূল ছোঁয়ানো বন্ধ থাকে। আর একটা কথা, কৃষ্ণকালী মায়ের নাম জপ করার কথা আমি বললাম, যে নিয়মটির কথা বললাম, সে নিয়মটি হচ্ছে একশো আটবার কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে হবে। আর সেই মূল মন্ত্রটি কি? মূল মন্ত্রটি হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মূল মন্ত্র আপনি একশো আটবার জপ করবেন। আর আপনি যদি এখানে পুজো কিনতে চান, মন্দিরের কাছে পুজো কিনতে চান, প্রচুর দোকান আছে। তাছাড়া আপনি আপনার বাড়ি থেকেও পুজোর সাম মানে পুজোর সামগ্রী, পুজো দিতে যা যা লাগে সেগুলো আপনি বাড়ি থেকেও আনতে পারেন। কিন্তু মন্দিরের কাছেও এখন প্রচুর দোকান হয়ে গেছে, প্রচুর পুজোর জিনিসপত্র, ফুল, মালা, ধূপকাঠি, মোমবাতি, শাড়ি, সব কিছু, জবা ফুলের মালা, অপরাজিতা ফুলের মালা, রজনীগন্ধা ফুলের মালা, সব ফুলের মালা পাওয়া যায়, ফুল পাওয়া যায়, পুজোর যা যা সামগ্রী দরকার সব পাওয়া যায়। তাই অনেকেই ভাবেন যে মন্দিরের কাছাকাছি গিয়ে কিনবো, অবশ্যই মন্দিরের কাছাকাছি গিয়ে কিনতে পারবেন। এবং এখানে পুজোর যে ডালিগুলো হয় সে ডালি পঞ্চাশ টাকা, একশো এক টাকা, এরকম একান্ন টাকা, একশো এক টাকা এরকম আছে। যদি শাড়ি সাথে শাড়ি মাকে দেন তো শাড়ির দামটা তার সাথে যোগ হবে। তো এইরকম মানে একটা মোটামুটি কীরকম দাম আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর ত্রিশূলের যে কথাটা বললাম, ওই যে ত্রিশূল, যে ত্রিশূলটা ছোঁয়া মানে ছোঁয়ানোর কথা, তো সেই ত্রিশূলটার কিন্তু অলৌকিক শক্তি আছে। আর ওই ত্রিশূল মঙ্গলামা কী করে পেয়েছেন, কৃষ্ণকালী মা ওনাকে দিয়েছেন, উনি সেটা কিভাবে পেয়েছেন, কেন দিয়েছেন মঙ্গলা মাকে কৃষ্ণকালী মায়ের ত্রিশূল, এই সব কিছু কিন্তু আস্তে আস্তে ভিডিওতে জানতে পারবেন যে ত্রিশূল মঙ্গলা মাকে কৃষ্ণকালী মা কীভাবে দিয়েছেন, কেন দিয়েছেন, যখন ত্রিশূল দিয়েছেন তখন কি বলেছেন, এই সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। পরপর ভিডিও আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আরও অনেক গল্প আছে, সে সব কিছু আপনারা জানতে পারবেন আর লেটেস্ট তথ্যও পাবেন।
কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তাছাড়া বর্ধমানে প্রচুর মন্দির আছে, প্রচুর দর্শনীয় স্থান আছে। আপনারা যারা দূর থেকে আসবেন কিভাবে আসবেন, বাসে ট্রেনে কিভাবে আসবেন, সেই সব কিছু আমি বলে দেবো। টোটো ভাড়া কত, সব কিছু আপনারা জানতে পারবেন। অনেক মন্দিরেই ভোগের ব্যবস্থা থাকে, সেই ভোগের টোকেন কাটার ব্যাপার থাকে, তো সেই টোকেন কটা থেকে কাটা হয়। মন্দির তো ধরুন মন্দির খোলার টাইম হচ্ছে ছটা, কিন্তু টোকেন তো ছটা থেকে দেবে না, টোকেন দেওয়ার আলাদা টাইম আছে। ভোগ দেবে কখন, সেই সব কিছু আলাদা টাইম আছে। তো সব কিছু আপনারা জানতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পরপর ভিডিও আসবে। আর কৃষ্ণকালী মায়ের মন্দির বেলেরা গ্রামে যারা বাসে ট্রেনে করে আসবেন সেটা তো আমি বললাম। আর যারা বাইক চার চাকা করে আসবেন, আসতে মানে আসবেন, মন্দিরের কাছেই অনেক বড় জায়গা, সেখানে গাড়ি রাখার খুব ভালো ব্যবস্থা আছে এবং পয়সা লাগে, মানে গাড়ি রাখার দরুন যে পয়সা ভাড়া লাগে সেটা আছে। বাইকের ক্ষেত্রে দশ টাকা, চার চাকার ক্ষেত্রে কুড়ি টাকা, এরকম। আমি অ্যাকুরেটটা বলছি না, একটা ধরুন দশ টাকাটা কুড়ি টাকা, কুড়ি টাকাটা তিরিশ টাকা, এরকম একটা হবে। মানে আপনি গাড়ি ভাড়া মানে রেখে দিলেন এবং আপনি পয়সা দিলেন, আপনাকে একটা স্লিপ দেবে। তো তাই মানে গাড়ি নিয়ে এসে একটা দুশ্চিন্তা যে গাড়িটা ওখানে আছে, রাখা আছে, একটা টেনশন, সেরকম কোনো ব্যাপার নেই। টেনশন ফ্রি হয়ে মাকে পুজো দিন, মাকে দর্শন করুন, গাড়ি আপনার নিশ্চিন্তে থাকবে। তার কারণ হচ্ছে ওই যে গাড়ি পয়সা দিয়ে আপনি মানে পার্কিং থাকবে, সেখানে কোনো অসুবিধা নেই। তাছাড়া ক্যামেরা তো আছেই। তো যারা চার চাকা বা দু চাকা নিয়ে আসবেন, খুব ভালো ব্যবস্থা। কৃষ্ণকালী মায়ের কাছে ভক্তরা আসেন, প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন, প্রচুর। অনেকেই আসেন বিপদে পড়ে, অসুবিধায় পড়ে মায়ের কাছে আসেন, তাদের বিপদ থেকে মা যেন রক্ষা করেন, অসুখ বিসুখ সেই অসুখ যেন ভালো হয়ে যায়। তো প্রচুর মানুষ আসেন। এমন মানুষ আসেন ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে এক প্রকার, সেরকম মানে তারাও আসেন যে ডাক্তার তো জবাব দিয়ে দিয়েছে, মায়ের কাছে যাই। তো এরকম প্রচুর মানুষ আসেন, মায়ের কাছে আসেন। তাছাড়া অনেকেই এমনি আসেন মাকে দর্শন করতে, মাকে ভালোবেসে মায়ের টানে মায়ের কাছে আসেন। সবাই যে মায়ের কাছে যে মা আমার এই অসুবিধা হয়েছে, মা আমার ওই সমস্যা হয়েছে, ঠিক করে দাও, সেটা বলতে আসে সেটা নয়। অনেকেই এমনিও আসেন মাকে দর্শন করতে, মাকে দেখতে। তো প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, প্রচুর। এবং এখন বেলেরা গ্রামে অনেক বড় জায়গাটা, তো সেখানে খুব সুন্দর ব্যবস্থা করেছেন ওনারা। মানে লাইন দিয়ে একদিকে লাইন দিয়ে ঢুকতে হবে মন্দিরে পুজো হয়ে গেলে, আর এক অন্যদিকে লাইন দিয়ে বেরোতে হবে। মানে খুব সিস্টেমটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। কিন্তু আগের যে মন্দিরগুলো যেখানে হয়েছিল ওনার বাড়িতে, তাছাড়া হ্যাচারি রোডে, সেখানেও বাঁশ দিয়ে লাইন করা, মানে একদিকে পুজো দিতে যাবে একদিকে মানে, কিন্তু জায়গাটা ওখানে খুব ছোট, তো সেটা খুব একটা ভালোভাবে মানে মেনটেন হতো না। অনেক মানুষ এক জায়গায় হয়ে গেছে, জায়গাটা ছোট, তো তখন একটা বিশৃঙ্খলা হয়ে যেত। কিন্তু এই এখন বেলেরা গ্রামে জায়গাটা অনেক বড়, খুব সুন্দর সিস্টেম এবং সেখানে অনেক সিকিউরিটিও আছেন, তারা মেন খুব সুন্দরভাবে লাইন মেনটেন করেন। তো খুব সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর, কোনো রকম সমস্যা হয় না, সবাই সুন্দরভাবে লাইনে লাইন দিয়ে পুজো দেন এবং কোনো রকম কোনো ধাক্কাধাক্কি ঠেলাঠেলি। হ্যাঁ, যেদিন এক একদিন খুব ভিড় হয়ে যায় সেদিন মানে একটা জায়গায় প্রচুর মানুষ এক কাছে হলে একটা তো একটু তো ধরুন হবে, কিন্তু তবু সেটা ওনারা খুব সুন্দরভাবে সামাল মানে সামাল দেন বা সামলে নেন। তো আমার সেটা খুবই ভালো লাগে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও পাবেন। তাছাড়া মঙ্গলা মায়ের, কৃষ্ণকালী মায়ের সম্পর্কে মানে যা যা গল্প বলেছেন, মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে কীভাবে পেয়েছেন, ত্রিশূলের যে অলৌকিক ক্ষমতা আছে সেই অলৌকিক ক্ষমতা সম্পন্ন যে ত্রিশূল মঙ্গলা মাকে কৃষ্ণকালী মা দিয়েছেন, সেই সব কিছুর গল্প কথা আপনারা আস্তে আস্তে ভিডিওতে জানতে পারবেন, ভিডিও পাবেন। তার জন্য আপনাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন চ্যানেল আপনারা একটু সাপোর্ট করুন, পাশে থাকুন। আপনারা আপনাদের সাহায্য, আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিন। আমি নতুন নতুন ভিডিও এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেব। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।